আছে দু হাজার আঠারোর গাড়ি আছে, আঠাশ অব্দি এটাও ট্যাক্স পেড করা আছে,
দু হাজার আঠাশ পর্যন্ত ট্যাক্স,
আঠাশ অব্দি ট্যাক্স পেড করা আছে। এটা হচ্ছে আপনার ডিজায়ার ভিডিআই।
মানে
ভিডিআই মিনস আগে ভিএক্সআই বলছিলাম, ভিএক্সআইটা হচ্ছে পেট্রোল ভেরিয়েন্ট হয় আর ভিডিআইটা হচ্ছে ডিজেল।
হুম আচ্ছা,
তো এর বিশেষত্ব হচ্ছে ডিজেল গাড়িতে মাইলেজ প্রচুর দেয়,
একটা দারুণ ফেসিলিটি,
দারুণ ফেসিলিটি। যেমন এক আজকালকার দিনে একটা রয়্যাল এনফিল্ড বাইক কিনলেও আপনার তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার মাইলেজ দেয় না।
তাই না? হ্যাঁ,
তো আপনি একটা এরকম ধরনের গাড়ি নিয়ে যদি এক লিটার ডিজেলে যদি বাইশ থেকে পঁচিশ কিলোমিটার যান তাহলে আর কি চাই? তিরিশ থেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ দেবে, আমি কম করে বললাম আরও বেশি দেবে একদম।
তাই
দেখুন নতুন সিট কভার লাগানো আছে, ইন্টেরিয়রটা দেখিয়ে দিন।
এটা কিন্তু রেয়ার, একদম রেয়ার যে ফেসিলিটি বললো ভিডিআই, কিন্তু এই ডিজায়ারের মধ্যে একটাই রয়েছে। চলুন আমরা একটু ভিতরটা ইন্টেরিয়র দেখে নিই। ওয়াও, একদম কিন্তু অসাধারণ লুকিং, দেখুন ম্যাট ফিনিশ, সত্যি <laughs> নিজেই নিয়ে যাই, কিন্তু আপনাদের জন্য রেখে দিচ্ছি।
ভিডিআই প্রাইস আপনার হবে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইসিং হবে।
পাঁচ লক্ষ
কোনো কাস্টমার যদি আজকেই বুকিং করে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
ভিডিও দেখে যদি আসেন তাহলে কিন্তু আজকেই দশ হাজার টাকা ছাড় পাবেন এই আকর্ষণীয় গাড়ি।
ওটা ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা দেবো বললাম, কিন্তু আজকেই যদি এই গাড়িটা কোনো কাস্টমার বুক করে তাহলে আরও পাঁচ হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
পনেরো হাজার টাকা টোটাল ডিসকাউন্ট একদিনে দিয়ে কত দাম দাঁড়াচ্ছে?
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবে কাস্টমার।
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আপনার।
পাঁচ লক্ষ সত্তর, আঠারোর আঠাশ ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার ডিজেল গাড়ি ডিজায়ার, যেটা আজকে ডেটে অতুল মানে অমিল যাকে বলে। দু হাজার কুড়ি সালে মারুতি ডিজায়ার ভিডিআই বন্ধ করে দিয়েছে, মানে কোনো ডিজেল গাড়ি বানায় না। তো ডিজেল গাড়ি এখন মুশকিল মার্কেটে পাওয়া। তো ডিজেল গাড়ি যারা নিতে চান তারা শিগগিরই আমাদেরকে যোগাযোগ করুন, বুকিং করুন, গাড়ি পেয়ে যাবে। হবে না যদি ক্যাশ টাকায় হয় তাহলে টাকা নিয়ে চলে আসুন, আর যদি ফাইন্যান্স করতে হয় তাহলে অ্যাডভান্স বুকিং করুন ফোনে। আমাদের স্ক্রিনে নাম্বার চলছে এসআর মোটরস, নাম্বারগুলো ফলো করুন। নাম্বারে আমাদেরকে যদি গাড়ি নিতে হয় আগে অ্যাডভান্স বুক করুন। অ্যাডভান্স বুক করলে আপনার আপনি আসা না অবধি গাড়ি সেল করবো না, গাড়ি দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা
কোনো কাস্টমার দেখা গেলো দূরে আছে, পৌঁছাতে পারছে না, কিন্তু সে নেবে বলে ঠিক করলো, কিন্তু আস্তে আস্তে গাড়িটা বেরিয়ে গেল।
আচ্ছা,
তো সেই কাস্টমারদেরকে বলবো আপনারা স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন, নাম্বার কল করে আপনারা মিনিমাম একটা বুকিং করুন। বুকিং করার পরে আপনার জন্য গাড়ি দাঁড়িয়ে থাকবে। আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আসলে গাড়ি পছন্দ হবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড। আপনি আসুন, গাড়ি টেস্ট রাইড নিন, আপনার যদি কোনো অভিজ্ঞ টেকনিশিয়ান বা মেকানিক থাকে তাকে নিয়ে আসুন, আপনি পুরো গাড়ি ইন্সপেকশন করুন, গাড়ি পছন্দ করুন, যদি মনে ধরে তবেই নেবেন।
আসলেই যে নিতে হবে এরকম কোনো কথা আছে?
এই জন্য এসআর মোটরস। আসলেই যে নিতে হবে কোনো ব্যাপার নেই, আপনি গাড়ি দেখুন, চালান, নিজেকে আগে ভালোভাবে বুঝুন, তারপরে কথা হবে। এমন না দেখালাম সব সিডান সিডান গাড়ি দেখাচ্ছিলাম, তো এটা হচ্ছে আপনার এসইউভি গাড়ি।
ওকে, শুনলেন? আচ্ছা, এসে
এসইউভি মানে একটু উঁচু পুরো গাড়ি যারা পছন্দ করেন, যারা অফরোডিং করতে ভালোবাসেন বা একটু এবড়ো খেবড়ো রাস্তা যেতে ভালোবাসেন, ঠিক আছে, বা যেতে হয়, ভালোবাসা তো ভুল হবে, একদম উঁচু নিচু রাস্তার জন্য এই গাড়িটা বেস্ট হতে চলেছে।
আচ্ছা আচ্ছা, পাহাড়ি পাহাড়ি রাস্তায়।
এটা হচ্ছে আপনার মারুতি সুজুকি এসপ্রেসো, এসপ্রেসো ভিএক্সআই মডেল আছে, দু হাজার একুশের গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স পেড আছে।
আচ্ছা, আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো কাস্টমার নিতে চান, এই গাড়িটা মাত্র পেয়ে যাবেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এত কম দামে গাড়ি?
এই গাড়িটা ভিএক্সআই এর দাম আছে আপনার নতুনে ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে ভিএক্সআই। আর ভিএক্সআই প্লাস যেটা হয় সেটার দাম আছে প্রায় সাত লাখের কাছাকাছি। তো সেই গাড়ি দু হাজার একুশ সালের মাত্র তিন বছর পুরনো, তিন বছর কমপ্লিটও হয়নি।
কত মাইলেজ,
এটা পেট্রোলে আপনার আঠারো থেকে উনিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। একুশ সালের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
কত কিলোমিটার চলেছে?
এটা চলেছে আপনার মোটামুটি ওই ছাব্বিশ থেকে সাতাশ হাজার কিলোমিটার।
সাতাশ সাতাশ। যারা পাহাড়ি রাস্তায়, এবড়ো খেবড়ো রাস্তায় চলাফেরা করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক পারফেক্ট গাড়ি। দেখুন একদম মনে হচ্ছে যেন পাথর একটা গাড়ি, হার্ডি, কোথাও একদম লেদার ম্যাট ফিনিশ। তো একদম কথাই হবে না এই গাড়ির জন্য। চলুন আমরা একটু বাইরেটাও দেখবো। রয়েছে।
লাস্ট প্রাইস দাদা যেটা আপনাকে বললাম তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা বলেছি, এটা তিন লক্ষ নব্বই আমি ক্লোজ করে দেবো।
আচ্ছা,
মানে এগুলো প্রচুর দাম, কিনতে গেলেও তো আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়, তো এগুলো বেশি ডিসকাউন্ট দিতে পারবো না, তবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা আপনার থেকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে
এটাও খুব সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে আপনার মারুতি সুজুকি সেলেরিও।
আচ্ছা, কি ফিচার?
ফিচার্স আপনার বলছি, সেলেরিও গাড়িটা আপনার যে অল্টো কেটেন হয় বা অল্টো এইট হান্ড্রেড হয় তার থেকে একটু উঁচু হয় গাড়িটা। এটা আপনার ফোরটিন ইঞ্চির চাকা আছে।
আচ্ছা,
তো দু হাজার সতেরোর গাড়ি এটা, সাতাশ সাল অব্দি ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনার গাড়ি। গাড়িতে চারটে পাওয়ার উইন্ডো আছে, একটা এয়ারব্যাগ আছে, গাড়িতে এবিএস আছে, রিমোট কন্ট্রোল সেন্সার চাবি আছে, ব্যাক ব্যাক সেন্সার আছে। মানে ফিচার্স যা যা থাকা দরকার, ফিচার্স নিয়ে কোনো কথা হবে না, ফিচার্স আছে গাড়িতে। তো বর্তমানে গাড়িটার দাম নেবো আপনার কাছে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা।
মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, এত ফিচার্স।
সাড়ে তিন লক্ষ টাকা একদম। তার সাথে ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিন তারপর।
ফিনিশিংটা দেখুন, ভিতরটা অসাধারণ ফিনিশিং কিন্তু। সো সব মিলিয়ে কিন্তু গাড়িটা একটা অন্যরকম।
তো এটা একটু বড় ধরনের গাড়ি আপনাদেরকে দেখাতে চলেছি।
আচ্ছা
এটার নাম হচ্ছে মারুতি সুজুকি ভিটারা ব্রেজা।
আচ্ছা
ভিটারা ব্রেজা গাড়ি আছে দু হাজার সতেরোর, জেড ডিআই প্লাস মডেল আছে, মানে সব থেকে টপ মডেল। ডুয়েল টোন কালারে আছে, আপনার রুফটপটা ব্ল্যাক হবে আর আপনার বডিটা রেড।
আচ্ছা,
তো ডুয়েল টোন জেড ডিআই plus দু হাজার সতেরোর মডেল। গাড়িটা খালি গাড়িটা দেখুন,
সুন্দর একটা গর্জিয়াস লুক, ভেরি নাইস। ভিতরটাও কিন্তু একদম। হ্যাঁ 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 আচ্ছা,
অনেক গাড়ি তো অনেক ফিচার্সই বললাম, এবার আসি এই গাড়ি ফিচার্সে। ফিচার্স যদি বলতে শুরু করি ফিচার্স শেষ হবে না, কোথা থেকে শুরু করবো বলুন।
হুম,
গাড়িতে পুশ স্টার্ট আছে, পুশ স্টার্ট মিন চাবি দিয়ে কিক করতে হবে না, আপনি বাটন প্রেস করবেন গাড়ি স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
পুশ স্টার্ট আছে, রেয়ার পার্কিং ক্যামেরা আছে উইথ অ্যাসিস্ট্যান্ট আছে, original infotainment touchscreen system আছে, অটো ফোল্ড মিরার আছে, ডে টাইম রানিং ল্যাম্প যেমন ডিআরএল আছে উইথ প্রজেক্টর হেডলাইট।
আচ্ছা,
প্রজেক্টর হেডলাইটের সাথে আপনার ডিআরএল পেয়ে যাবেন, গাড়িতে অ্যালয় হুইল পেয়ে যাবেন। একটা গাড়িতে যা যা দরকার সব ফিচার্স আপনি গাড়িতে পেয়ে যাবেন, পুরো ফিচার্স লোডেড গাড়ি।
সতেরোর গাড়ি আছে দাদা, সাতাশ অব্দি ট্যাক্স পেড আছে, আর ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটার আস্কিং প্রাইস আছে আমাদের।
আচ্ছা
যদি আপনারা চ্যানেল দিয়ে আসেন বা চ্যানেলে ভিডিও দেখে আসেন তাহলে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তাহলে ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেল।
আচ্ছা
যদি আজকে কোনো ভিউয়ার্স যদি গাড়িটাকে বুক করে বা যদি আজকে কোনো গাড়িটা কেউ নিতে আসে, আমি আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ছ লক্ষ তিরিশ হাজার টাকায় করে দেবো ওই গাড়িটাকে। সুজুকি ব্যালেনো, ব্যালেনো অনেকগুলো ভেরিয়েন্ট হয়, তার মধ্যে এটা সেকেন্ড টপ মডেল, এটা হচ্ছে জেটা ভেরিয়েন্ট।
আচ্ছা হুম হুম
জেটা ভেরিয়েন্টে শুধু প্রজেক্টর হেডলাইটটা আসে না, বাদ বাকি যা ফিচার্স দরকার সব ফিচার্স আসে।
আচ্ছা
কি ফিচার্স? যেমন অ্যালয় হুইল আসে, অটো ফোল্ড মিরর আসে, টাচ স্ক্রিন ইনফোটেনমেন্ট সিস্টেম আছে, রিয়ার পার্কিং ক্যামেরা আসে, তারপর আপনার এবিএস, এয়ারব্যাগ এগুলো তো আছেই।
হুম হুম আচ্ছা,
তার সাথে সাথে বলবো যে গাড়িটা একটু চারিদিকে দেখিয়ে দিন, ইন্টেরিয়ারটা একটু দেখিয়ে দিন।
ক্যামেরাম্যানকে বলবো একটু ঘুরে দেখানোর জন্য।
রেড বিউটি গাড়ি আছে, গাড়ি আসলেই দেখলেই পছন্দ হয়ে যাবে।
যাদের রেড কালার পছন্দ তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
ইন্টেরিয়ারটা দেখুন, একদম নতুনের মতো কন্ডিশন আছে ইন্টেরিয়ারের। তো ভিউয়ার্সদেরকে একটা কথাই বলবো, আপনারা অনেক জায়গায় অনেক জায়গাতে গাড়ি কেনেন, অনেক জায়গাতে গাড়ি দেখেন, কিন্তু আপনারা আগে হয়তো দেখেছেন যে এসআর মোটরসে যখন আপনারা গাড়ি কিনতে আসেন তখন একটা অন্যরকম একটা ফিল আমরা কাস্টমারদেরকে করাই।
আচ্ছা
মানে গাড়ি কিনতে এসে মনে হবে না যে কোথায় আসলাম গাড়ি কিনতে, কীরকম গাড়ি আছে না আছে। আপনার যেরকম গাড়ি দরকার আপনি সব ধরনের ফ্যামিলি কার আপনি এসআর মোটরসে এসে পাবেন।
আচ্ছা
আর আসলে কাস্টমারের পছন্দ হবেই হবে, সেগুলো কাস্টমাররা বুঝতে পারবে আসলে, না আসলে তো বুঝতে পারবেন না।
হুম হুম হুম
আপনাদের আসলেই যে গাড়ি কিনতে হবে কোনো মানে নেই, আপনারা আসুন, বারবার বলছি আপনারা এখানে আসুন। নিজের কোনো নিজস্ব যদি টেকনিশিয়ান বা মেকানিক থাকে, পরিচিত কেউ থাকে যে গাড়ির সম্বন্ধে ভালো বোঝে, তাদেরকেও সাথে করে নিয়ে আসুন, তারা এসে গাড়ি চেক করুক। পাশেই রাস্তা আছে, আপনি টেস্ট রাইড করুন। গাড়ি যদি পছন্দ হয় তবেই ডিসকাশন করবো আপনার সাথে যে দাদা কত লাগবে কি না লাগবে, ফাইন্যান্স না ক্যাশ, তবেই। তার আগে আপনার গাড়ি পছন্দ হলো না আপনি যেতেই পারেন, কোনো অসুবিধা নেই। আসলেই যে নিতে হবে কোনো ব্যাপার না, আপনি
কোনো কাস্টমার যদি আসে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে?
সব ব্যবস্থা আছে, পাশেই আমাদের হোটেল আছে, পাশেই আমাদের লজ আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা
দূরে যদি কোনো কাস্টমার আসতে চায় তার থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
হুম
এটা আপনাকে দেখাতে চলেছি, এটাও খুব ভালো গাড়ি, এটাও খুব ভালো ব্র্যান্ড, হুন্ডাই কোম্পানির গাড়ি আছে। এই গাড়ি যারা চলে তারা জানে যে কি জিনিস। এটা গ্র্যান্ড আইটেন গাড়ি আছে, ছোট্ট গাড়ি আছে, আপনি যেখানে সেখানে পার্কিং করে নেবেন, যেখানে সেখানে ইউটার্ন নিয়ে নেবেন, কোনো রকম অসুবিধা নেই। সতেরো সালের গাড়ি আছে, সাতাশ সাল অব্দি ট্যাক্স আছে। গাড়িটা প্রাইস হবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকায়
তিন লক্ষ ষাট হাজার টাকায় আপনি সতেরো গ্র্যান্ড আইটেন সাতাশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন।
দু হাজার সতেরো।
গাড়িতে ফিচার্স আছে আপনার চারটে পাওয়ার উইন্ডো হবে, সেন্ট্রাল লক হবে, এবিএস হবে, রিয়ার পার্কিং ক্যামেরা হবে, সব কিছু হবে, হবে না বলে কিছু নেই।
আচ্ছা
গাড়িতে যা যা রাখা দরকার সব কিছু আছে। ডুয়েল এসি পর্যন্ত পেয়ে যাবেন, সামনে পিছনে দু জায়গায় এসি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গাড়ি।
ডুয়েল এসি ফ্যাসিলিটি রয়েছে এবং ফ্যামিলি কার বলা যায় এটাকে, এবং ছোট একটা গাড়ি যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
ফ্যামিলি কার একদম এক কথায়, ছোট গাড়ি, যে কোনো জায়গায় নিয়ে যাবে। মাইলেজটা খুবই সুন্দর, আঠারো থেকে উনিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে।
আঠেরো থেকে উনিশ কিলোমিটার মাইলেজের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাম কি রাখছেন দাদা?
দাম দাদা তিন লক্ষ ষাট হাজার টাকা বললাম, তার সাথে সাথে যদি কাস্টমার আসে তাহলে ডিসকাউন্ট হয়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিবে।
আচ্ছা, ওকে, আপনারাও কিন্তু
মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবে।
আর বেশি দেরি করবেন না, বেশি দেরি করলেই কিন্তু বুকিং হয়ে যাবে। তো আপনারাও চলে আসুন এস আর মোটরে শীঘ্রই, স্ক্রিনে দেখা নাম্বারে।
এটাও হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি, ওটা গ্র্যান্ড আইটেন দেখালাম, আর এটা হচ্ছে হুন্ডাই এক্সেন্ট, ওটা হ্যাচব্যাক গাড়ি, এটা হচ্ছে সিডান গাড়ি। তো এটা দু হাজার ষোলো সালের মডেল আছে, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স পেড আছে, ইন্স্যুরেন্স পলিউশন সব কিছু আমরা করিয়ে দেবো। আর যেটা বলছিলাম নাম ট্রান্সফার, তো আমাদের এখানে চব্বিশ ঘন্টায় নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে।
হুম হুম
আপনি আজকে গাড়ি নিয়ে গেলেন, আপনি আজকে গাড়ি নিয়ে গেলেন, কালকে সন্ধ্যায় আপনার নামে গাড়ি করে দেবো।
নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নেই না, এটা নিয়ে কোনো ঝামেলা হবে না।
কাস্টমার পেপার দিতে পারলেই হবে, কাস্টমার কোঅপারেট করলেই আমরা করে দেবো একদম।
আচ্ছা, মানে একদিনে নাম ট্রান্সফার কমপ্লিট।
যদি আরটিও খোলা থাকে সেম ডেতেও পসিবল আছে আমাদের। আপনি আজকে সকাল দশটায় গাড়ি নিলেন, আপনাকে বিকেল তিনটের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, কিন্তু আরটিও খোলা থাকতে হবে, না থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে করে দেবো, কোনো ঝামেলা নেই।
তাই দেখুন, ওকে, কোনো ঝামেলাই নেই।
আপনারা এমনও তো ভাবেন যে গাড়ি কিনছি, গাড়ির নাম ট্রান্সফার কবে হবে, পেপার কীভাবে করবো না করবো। আপনি অন স্পট আরসিটা বাদ দিয়ে tax, insurance, pollution, delivery certificate সব কিছু পেয়ে গেলেন গাড়ি ডেলিভারি দেওয়ার সময়। আরসিটা সাত দিনের মাথায় আপনার বাড়িতে পোস্টের মাধ্যমে যাবে, চব্বিশ ঘন্টা আপনি এম পরিবহনে মেরে দেখে নেবেন আপনার গাড়ি নাম ট্রান্সফার হয়ে গেছে কিনা। সব গাড়ি, যে কোনো গাড়ি। তো বেশি কথা বলবো না, এটা দু হাজার ষোলোর গাড়ি ছিল, ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, প্রাইস আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে,
চলুন ডিসকাউন্ট করে তিন লক্ষ তিরিশ হাজার টাকা করে দিলাম।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কি ফিচার?
তিন লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি হুন্ডাই এক্সেন্ট পেয়ে যাচ্ছেন, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স। ফিচার্স হচ্ছে আপনার four power window, power steering, original Hyundai infotainment system, তার সঙ্গে সঙ্গে অরিজিনাল পেন্টসের গাড়ি। এটা হচ্ছে Suzuki Swift, Swift Dzire শুনেছেন, এটা হচ্ছে শুধু সুইফট, ঠিক আছে।
Suzuki Swift. হুম হুম সুইফট আছে।
তো এটা দু হাজার উনিশের গাড়ি আছে, উনতিরিশ সাল অব্দি ট্যাক্স পেড আছে।
হুম
তার সাথে একটু বিশেষত্ব আছে, গাড়িটা automatic, automatic gear box.
auto Automatic means
Automatic gear বক্সে আপনার কি ফেসিলিটিস আছে? অটোমেটিক গিয়ার বক্সে যারা ট্রাফিকে গাড়ি চালান, শহরে যারা গাড়ি চালান, তারা দেখবেন যে ট্রাফিকে খুবই আমাদের গিয়ার শিফট করতে সমস্যা হয়।
হুম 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 আচ্ছা,
তো এটাতে আপনার ক্লাচ নেই, শুধু ব্রেক আছে আর অ্যাক্সেলেটার আছে। আপনি ড্রাইভিং মোডে সেট করে দিলেন, আপনি শুধু অ্যাক্সেলেটার চাপেন, ব্রেক চাপেন, আপনাকে গিয়ার বারবার চেঞ্জ করতে হবে না। আর এতে হাইওয়েতে মাইলেজও খুব সুন্দর দেয়।
মাইলেজ কত দিচ্ছে?
মাইলেজ আপনার লোকালে সিটিতে আপনাকে মাইলেজ দিয়ে দেবে সতেরো থেকে আঠারো কিলোমিটার, হাইওয়েতে মাইলেজ দিয়ে দেবে আপনাকে কুড়ি থেকে একুশ কিলোমিটার।
অসাধারণ মাইলেজ, আর শহরবাসীর জন্য কিন্তু পারফেক্ট গাড়ি।
অসাধারণ মাইলেজ, পারফেক্ট গাড়ি। আবার মহিলাদের জন্য পারফেক্ট গাড়ি। অনেকে মহিলারা ট্রাই করতে চান গাড়ি চালানো, ড্রাইভিং শেখা, তো তাদের জন্য একদম বেস্ট হতে চলেছে।
আচ্ছা, মহিলা, হ্যাঁ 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 ও আচ্ছা,
একদম স্কুটার, স্কুটার যেভাবে চালান এটাও ঠিক সেভাবেই চলবে। তাই দু হাজার উনিশের মডেল ভিএক্সআই, আপনার দুটো চারটে পাওয়ার উইন্ডো আছে, আর কোম্পানিতে ইনফোটেনমেন্ট সিস্টেম আছে।
হুম হুম হুম
ইনফোটেনমেন্ট সিস্টেমটা আমরা চেঞ্জ করে, মানে যার কাছে গাড়ি ছিল সে কাস্টমারই ক্রস লিঙ্কের ইনফোটেনমেন্ট সিস্টেম লাগিয়ে রেখে দিয়েছে।
হুম
তার সাথে rear parking camera, fully decorated গাড়ি, খুব সুন্দর সুন্দর সিট কভার লাগানো আছে গাড়িতে, অরিজিনাল পেন্টসের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। আমি বলবো গাড়ির ভেতরে
দেখুন কি সুন্দর লুকিং, একদম অসাধারণ লুকিং, এবং শহরে চলার জন্য একদম পারফেক্ট গাড়ি, বিশেষত ওমেনদের জন্য।
একদম স্কুটির সঙ্গে তুলনা করা যেতে পারে, কোনো রকম চালানোর কোনো ঝামেলা নেই।
একদম। এটা দাম বেশি বলবো না, দাম যেরকম আছে সেরকমই বলবো।
হুম
এটা অটোমেটিক গাড়ি আছে, ম্যানুয়াল হলে দাম একটু কম হতো। তো এটা দাম আছে আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাকে বলছি। এবার আপনারা যদি চ্যানেল দেখে আজকে আসেন তো চ্যানেল দেখে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। ইভেন আজকে যদি কোনো কাস্টমার বুকিং করে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। সো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবেন।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার যারা বিশেষত শহরবাসী এবং ওমেন রয়েছেন তাদের জন্য স্পেশালি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হচ্ছে দাদা হুন্ডাইয়ের গ্র্যান্ড আইটেন গাড়ি আছে। গ্র্যান্ড আইটেনে আপনার এটা ম্যাগনা ভেরিয়েন্ট আছে। ম্যাগনা ভেরিয়েন্টে যে ফিচার্সগুলো থাকে, চারটে পাওয়ার উইন্ডো আছে, হুন্ডাইয়ের অরিজিনাল ইনফোটেনমেন্ট সিস্টেম আছে, আর এয়ার ব্যাগ এবিএস যেগুলো থাকা দরকার সেগুলো আছে, সেন্ট্রাল লক পেয়ে যাবেন। আচ্ছা, দু হাজার ষোলো সালের গাড়ি আছে, ছাব্বিশ সাল অবধি ট্যাক্স পেড আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। আমি বলবো গাড়িটা একটু দেখিয়ে দিন।
এটাও কিন্তু খুব সুন্দর লাগছে
কালারটা খুব সুন্দর, গ্রে কালারের মধ্যে গাড়ি আছে, একদম brand new seat cover লাগানো আছে গাড়ি
এবং সিট কাভারটা কিন্তু একদম new, ম্যাট ফিনিশ, সুন্দর একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দর একদম নতুন সিট কাভার। ভিতরটা কিন্তু একদম অন্যরকম লুকিং।
আছে গাড়ি নিতে, তাই না? কার বাজার তো প্রচুর আছে, বিভিন্ন জায়গায় গাড়ি শোরুম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো কোয়ালিটির গাড়ি নিতে হলে আপনাকে এসআর মোটরসে আসতে হবে।
আচ্ছা
এসআর মোটরসের এটাই এটাই বিশেষত্ব যে গাড়ি নিতে হলে আপনাকে এসআর মোটরসে আসলেন, আমাদের এখানে দেখবেন ওভারঅল যতগুলো গাড়ি আছে খুব ব্যাকডেটেড গাড়ি আমাদের কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
ব্যাকডেটেড গাড়ি আপনি খুব কমই পাবেন। যতগুলোই গাড়ি পাবেন বাজেটের মধ্যে কোয়ালিটি গাড়ি পাবেন। এমন না যে একদম দশ লাখ করে দাম, এমন না যে একদম এক লাখ পঞ্চাশ হাজার করে দাম। আপনার যেরকম যেরকম বাজেট সেরকম বাজেটের গাড়ি আছে। তো এটা ষোলো সালের গাড়ি বলছিলাম, ষোলো সালের গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে। এটা প্রাইস হয়ে যাবে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ। যদি আজকে ভিডিও দেখে কেউ আসে?
আজকের ভিডিও যদি কেউ আসে তাহলে এই গাড়িটা আপনার চ্যানেল থেকে যদি কেউ দেখতে আসে তাহলে তো বলেই দিয়েছি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। প্লাস আজকে যদি কোনো কাস্টমার বুক করে, কালকেও যদি করে, দুদিন টাইম দিচ্ছি, কালকেও যদি কোনো কাস্টমার গাড়িটা বুক করে তাহলে মোটামুটি এটাকে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা,
চলুন দশ হাজার টাকায় দিয়ে দিলাম পুরোপুরি।
দাম কত দাঁড়ালো?
দাম দাঁড়ালো আপনার তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
তিন লক্ষ কুড়ি হাজার টাকায়। আর দেরি করবেন না,
তিন লক্ষ কুড়ি হাজার টাকায় ষোলোর গ্র্যান্ড আইটেন, ছাব্বিশ ট্যাক্স।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে বুকিংটা করে নিন অ্যাডভান্স।
স্ক্রিনে নাম্বার চলছে, নাম্বারে কল করে বুক করুন, নাহলে আপনি আসার আগে গাড়ি বেরিয়ে যাবে।
টাকা না থাকলে হচ্ছে এটা নতুনই গাড়ি। কত হাজার কিলোমিটার চলেছে এটা?
মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে,
মাত্র বারো হাজার কিলোমিটার চলা গাড়ি।
বারো হাজার কিলোমিটার চলা গাড়ি। এটা হচ্ছে সুজুকি অল্টো কে টেন।
আচ্ছা, কি ফিচার্স?
অল্টো কে টেনে আপনার দুটো পাওয়ার উইন্ডো আছে, একটা এয়ার ব্যাগ আছে। এটা ভিএক্সআই ভেরিয়েন্ট কিন্তু, হ্যাঁ, এলএক্সআই এয়ার ব্যাগ আসে না, ভিএক্সআই এয়ার ব্যাগ আসে। তো এটা দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স পেড আছে। আর গাড়ি আপনাকে কি বলবো, চোখে দেখতেই পাচ্ছেন, মেরুন কালারের গাড়ি আছে, একদম অরিজিনাল পেন্টের সাথে গাড়ি আছে, মাত্র বারো হাজার কিলোমিটার চলা, স্টেপনি এখনো মাটিতে পড়েনি, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজড।
ফার্স্ট ওনার গাড়ি।
আমি বলবো একটু গাড়িটা দেখিয়ে দিন ইন্টেরিয়ারটা,
দেখুন একদম সুন্দর, মনে হচ্ছে যেন ব্র্যান্ড নিউ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
একদম ব্র্যান্ড নিউ।
মোটামুটি ঠিক আছে। আজকে Alto eight hundred company discontinue করে দিয়েছে।
হুম
অল্টো যে কে টেন যে আপনি এই মডেলটা দেখছেন এটাও অমিল, মানে এটারও ফেসলিফট ভেরিয়েন্ট চলে এসেছে মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা, হুম মার্কেটে এগুলো আর তেমন আচ্ছা আচ্ছা
তো এটা খুবই একটা ডিমান্ডিং মডেল, এটা খুবই ডিমান্ড মার্কেটে। যারা অল্টো চড়ে বা যারা অল্টো নেয় তারা জানে যে অল্টো কি কারোর কি কাজে লাগে।
জানে।
আপনি ছোটোখাটো জায়গাতে নিয়ে চলে গেলেন, সোজা পার্কিং হয়ে যাবে, ইউটার্ন হয়ে যাবে, আপনার বেশি জায়গা লাগবে না, low maintenance, low cost, mileage প্রচুর, পাওয়ার ভালো।
হুম হুম
তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকায় উনিশের কে টেন, উনত্রিশ অব্দি ট্যাক্স।
যারা শহরের মধ্যে চলাফেরা করতে চান, ছোট জায়গায় যেতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটা পারফেক্ট। আচ্ছা,
একটা থেকে আর একটা, কেউ কারো থেকে কম যাবে না।
তবে নীল রং কারো প্রিয় হয়।
কারো নীল প্রিয় হয়, কারো সাদা প্রিয় হয়, নিজের নিজের ব্যাপার, ওটা বলা যাবে না যে আপনার এটা প্রিয় আমার এটা প্রিয়, আপনার জিনিস আপনার কাছে।
হুম আচ্ছা হুম
তো সব কথা বলে লাভ নেই, গাড়ির সম্বন্ধে কথা বলি। তো আগে যেটা দেখালাম অল্টো কে টেন উনিশের মডেল, তো এটা হচ্ছে অল্টো এইট হান্ড্রেড, যেটা এইট হান্ড্রেড একটু আগে বললাম।
আচ্ছা, এইট হান্ড্রেড
তো এটা কিন্তু আর পাওয়া যাবে না, আপনি যদি নতুন চান শোরুমে গিয়ে আর নতুন চাইবেন আপনাকে দিতে পারবে না কোম্পানি।
মডেলটাই আর নেই, rare.
মডেলটা আর রাখেনি, এখন কে টেন চলে এসেছে, হাজার সিসি চলে এসেছে। এটা এইট হান্ড্রেড সিসি গাড়ি, যার মাইলেজ আপনার কুড়ি থেকে বাইশ কিলোমিটার, কুড়ি থেকে বাইশ কিলোমিটার মাইলেজ আছে গাড়িটাতে। এটা আঠারো সালের গাড়ি আছে, আঠাশ সাল অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, কিছুই ব্যবহার হয়নি, মাত্র আঠারো হাজার কিলোমিটার চলেছে, স্টেপনি আনইউজ কন্ডিশনে আছে গাড়িটার, ঠিক আছে, original paints, fully original paints.
Original colour, first colour.
তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দু লক্ষ পঁচিশ হাজার টাকায় গাড়ি,
দু লক্ষ পঁচাশি হাজার টাকায় আঠারোর এইট হান্ড্রেড, আঠাশ অব্দি ট্যাক্স, তারপর এরকম কন্ডিশন,
এ তো রয়্যাল এনফিল্ড এই দামে পাওয়া যায়।
একদম বাইকের দামে চার চাকা পেয়ে যাবেন। আপনারা অ্যাডভান্স বুক করতে পারেন। অ্যাডভান্স বুক করলে কি হবে, দেখা গেল কোনো গাড়ি আপনার মনে মনে পছন্দ হয়ে গেল, আপনি রাস্তায় আস্তে আস্তে অন্য একটা কাস্টমার গাড়ি নিয়ে চলে গেল, তখন না সেটা হবে না। আপনি যদি বুক করে দেন তাহলে আপনি যতক্ষণ না আসবেন গাড়ি আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। এটা হচ্ছে টাটা টিয়াগো, টাটার গাড়ি আছে, বিল্ড কোয়ালিটির কোনো কথা হবে না, একদম মজবুত একটা গাড়ি, রাফ অ্যান্ড টাফ গাড়ি।
টাটার গাড়ি। আচ্ছা,
টাটা টিয়াগো আছে, দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি আছে, দু হাজার ষোলোর অক্টোবরের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশের অক্টোবর অব্দি ট্যাক্স পেড আছে, কোনো টেম্পারিং নেই আমাদের কাছে, অরিজিনাল কিলোমিটার।
অরিজিনাল গাড়ি
আপনি ইন্টেরিয়রটা দেখুন, গাড়িতে আপনি স্টিয়ারিং কন্ট্রোল থেকে শুরু করে এমআইডি স্ক্রিন পেয়ে যাবেন মিডিলে, অরিজিনাল টাটার ইনফোটেনমেন্ট সিস্টেম, five স্পিড গিয়ার বক্সের সাথে, খুবই সুন্দর একটা গাড়ি।
কোনো। ওকে, আমরা একটু ভিতরটা একটু দেখাতে বলবো।
ভেতরটা দেখে নিন।
ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ লাগছে, সুন্দর লুকিং। কোনো টেম্পারিং যদি প্রমাণ করতে পারে কেউ,
পারবে না তো, টেম্পারিং তো হয় না আমাদের কাছে, ওসব কোনো কথাই হবে না।
হয় না, হবে না।
টেম্পারিং প্রমাণ করতে পারবে তখনই যখন আমি টেম্পারিং করা গাড়ি রাখবো এখানে।
ওকে, একদম গ্র্যান্টেড কিন্তু।
গাড়িটা ষোলো অক্টোবরের গাড়ি বললাম, ছাব্বিশে অক্টোবর অব্দি ট্যাক্স পেড আছে। তো গাড়িটার দাম আছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গাড়ি, আপনার চ্যানেল দিয়ে আসলে বলেই দিয়েছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, তো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবে।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু টাটার গাড়ি। আর দেরি করবেন না, তাড়াতাড়ি বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নতুন গাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা মাত্র ক হাজার কিলোমিটার চলেছে
একদম, এটা হচ্ছে অল্টো কেটেন, দু হাজার আঠারো সালের গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার চলা।
মাত্র।
আট হাজার কিলোমিটার চলে গাড়িটা সেকেন্ড সার্ভিস হয়েছে, সার্ভিস হিস্ট্রিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল পেন্টসের গাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র আট হাজার কিলোমিটার চলা, স্টেপনি আনইউজড। আমি বলবো গাড়িটাকে দেখুন, কভার করুন।
দেখুন একদম যারা ব্র্যান্ড নিউ নিতে চান নিতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মাত্র আট হাজার কিলোমিটার চলা, কোথাও কোনো ক্র্যাশ নেই। ইন্টেরিয়রটাও কিন্তু আমরা দেখাচ্ছি, খুব সুন্দর একটা লুকিং, একদম ম্যাট ফিনিশ, একদমই নিউ গাড়ি, এটাকে সেকেন্ড হ্যান্ড বলাই যাবে না।
যখন যখনই ভালো গাড়ি আপনাদেরকে দেবো তখন জানবেন যে ভালো গাড়ি আমাদেরকে দাম দিয়ে কিনতেও হয়, তাই না?
আচ্ছা,
ভালো জিনিস কখনো সস্তাতে হবে না।
হুম হুম
আপনি ভালো যে কোনো কিছু আপনি ভালো মার্কেট থেকে পারচেস করতে যাবেন, ভালো কিনতে গেলে ভালো আপনাকে পে করতে হবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে দু হাজার আঠারো গাড়ি বললাম, আঠাশ অব্দি ট্যাক্স পেড করাই আছে, কাস্টমারকে ট্যাক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
হুম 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 হুম
ইন্স্যুরেন্স পিইউসি আমরা করে দেবো। ফার্স্ট ওনার গাড়ি আছে, ফগ ল্যাম্প লাগানো আছে, দুটো পাওয়ার উইন্ডো আছে, একটা এয়ার ব্যাগ আছে, ভিএক্সআই ভেরিয়েন্ট আছে, অরিজিনাল ইনফোটেনমেন্ট সিস্টেম আছে গাড়িতে। তো এটা দাম আছে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমি আপনার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় গাড়িটা দিয়ে দেবো। তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় আঠারোর কেটেন, আঠাশ ট্যাক্স, তারপর এরকম কন্ডিশন আপনি এসআর মোটর ছাড়া কোথাও পাবেন।
মাত্র তিন লক্ষ চল্লিশ হাজারে একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র আট হাজার কিলোমিটার চলেছে। সো আর দেরি না করে এই গাড়িটা বুকিং করে নিন। যে চলে এসেছি, লাস্ট একটা গাড়ি দেখবো কি রয়েছে।
এটা হুন্ডাই I twenty আছে, I twenty Asta, দু হাজার আঠারো জুলাইয়ের গাড়ি আছে, দু হাজার আঠাশের জুলাই অবধি ট্যাক্স পেড করা আছে, আঠাশ অবধি ট্যাক্স পেড করা আছে।
হুম আঠাশ পর্যন্ত ট্যাক্স। হুম হুম
সাতচল্লিশ হাজার ড্রিভেন গাড়িটা, সাতচল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা চলেছে, ফুললি অরিজিনাল, কোনো টেম্পারিং নেই। আপনাকে আগেই বলেছি যে টেম্পারিং গাড়ি এখানে পাবেন না, এসআর মোটরসে কোনো টেম্পারিং গাড়ি চলে না, সব সময় অরিজিনাল।
সবসময় অরিজিনাল।
তাতে আপনার বেশি চলুক অসুবিধা নেই, কারণ গাড়ি বেশি চললে গাড়ি খারাপ হয় না, গাড়ি বেশি চললে কোনো অসুবিধা নেই, কিন্তু গাড়ি ঠিকঠাক মেনটেন করতে হবে।
আচ্ছা, হুম হুম
তো চলুন গাড়িটা বলে দিই আর কিছু ফিচার্স আছে গাড়িতে।
আচ্ছা,
আপনার অটো ফোল্ড মিরার থেকে শুরু করে টাচ স্ক্রিন ইনফোটেনমেন্ট সিস্টেম, চারটে power window, air bag, A B S, E B D, সব রকম যত রকম ফিচার্স রাখা দরকার সব কিছু। গাড়ি ইন্টেরিয়ারটা দেখুন, নতুন সিট কভার দেওয়া আছে গাড়িতে,
তো ইন্টেরিয়রটা দেখাতে বলবো। দেখুন ইন্টেরিয়রটা দেখুন, অসাধারণ কিন্তু একটা লুক, খুবই সুন্দর লাগছে ইন্টেরিয়রটা। ওরা পিছনের দিকটাও দেখাতে বলবো। দেখুন সুন্দর একটা কিন্তু লুকিং, খুব বেশি দিনের গাড়ি নয়, মাত্র দু হাজার আঠেরো
আঠারো জুলাইয়ের গাড়ি আছে।
জুলাই।
তো আপনারা এই গাড়িটা যদি নিতে চায় কেউ ইচ্ছুক হয় তাহলে কি করবে?
কিছু করতে হবে না, আমাদেরকে ফোন করতে হবে, ফোন করে আমাদের শোরুমে আসতে হবে। এসে আপনি ক্যাশ করলে ক্যাশ, ফাইন্যান্স করলে আপনি সাথে করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন।
আচ্ছা,
ডাউন পেমেন্ট নিয়ে আসলে আপনাকে ফাইন্যান্সে গাড়ি করে দেবো।
ফাইন্যান্সের জন্য কি কাগজ নিয়ে আসবে সঙ্গে?
ফাইন্যান্সে আঠারো জুলাইয়ের গাড়ি, আঠাশে জুলাই অব্দি ট্যাক্স আছে। এই গাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের প্রাইস আছে। আপনি যদি আপনার চ্যানেল ধরে কেউ আসে তাহলে বলে দিচ্ছি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আজকের জন্য।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু এত সুন্দর গাড়ি আর পাবেন না কোথাও, অ্যাভেলেবেল রয়েছে। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে সঙ্গে।
আর বলরামপুর হল স্টেশন কাছাকাছি পড়বে আপনার এনএইচ বারো, যেটা ন্যাশনাল হাইওয়ে আছে, তার কাছেই বহরমপুর টাউনের যে ক্রসিং আছে, বাইপাস ক্রসিং, বাইপাস ক্রসিং থেকে পায়ে হেঁটে আসলে দু মিনিট লাগবে, আর বহর বলরামপুর হল থেকে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমাদের আর একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে সালারে, মুর্শিদাবাদের সালারে। ওটা হচ্ছে এসআর মোটরসের সেকেন্ড ব্রাঞ্চ, এটা প্রথম ব্রাঞ্চ। তো ওটার অ্যাড্রেস হচ্ছে আপনার সালার কান্দি মেন রোড, কাছাকাছি পাওয়ার হাউসের কাছে পড়বে।
আচ্ছা।
ওখানেও যদি কোনো কাস্টমার ওখান থেকে নিতে চান তাহলে আপনারা ওখানেও ভিজিট করতে পারেন। ওখানেও আমাদের প্রচুর স্টক, প্রচুর কালেকশন থাকে। তো আজকের মতো এতটাই, আপনারা দেখতে থাকুন। এসআর মোটরসে আসার জন্য অ্যাড্রেসটা আপনাকে বলেই দিয়েছি। যারা যারা গাড়ি নিতে চাইছেন বা গাড়ি নেবো মনে করছেন, দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, কারণ স্টক লিমিটেড আছে। এরপরে নতুন বছরে আবার অন্যান্য স্টক আসবে, কিন্তু এই গাড়ি আর পাবেন না। তো সত্বর যোগাযোগ করুন, অ্যাডভান্স বুকিং করুন, সামনাসামনি এসে কথা বলুন, গাড়ি টেস্ট রাইড নিন। কোনো অভিজ্ঞ টেকনিশিয়ান মেকানিক থাকলে তাকেও নিয়ে আসুন, গাড়ি আগে ভালো করে চেক করুন, দেখুন, যদি পছন্দ হয় তবেই নিন।